ট্রান্সফরমার ফলোয়ার কাপ টুর্নামেন্টে এক ঘন্টার ভিতরে বাংলাদেশের যে এত এত লাভ রিয়াক্ট, এত এত ভোট এসেছে, তো কেবল সম্ভব ফুটবল ফ্যান বেসের কারণেই। আর দেখেন আর্জেন্টিনাকেও কিন্তু বাংলাদেশই তুলছে, বাংলাদেশের ভক্তরা কতটা আবেগপ্রবণ, বা আর্জেন্টিনাকেও কিন্তু ফাইনালে টেলতে টেলতে বাংলাদেশই তুলছে। তো আর্জেন্টিনারও একটা বিশাল একটা ভক্ত গোষ্ঠী বাংলাদেশে। আর তাছাড়া বাংলাদেশের ফ্যান বেস কত শক্তিশালী, ফুট ফুটবল ফ্যান বেস, এটা তো আমরা দেখতে পারছি। কারণ আমাদের ক্রিকেট অনেক হতাশা করছে, তো ফুটবলও এমন হতাশা যাতে না করে সেই জন্য আমাদের সিন্ডিকেট ভাঙতে হবে। আমরা ভক্ত যারা আছি সবাই আওয়াজ তুলতে হবে। তো যেভাবে বাংলাদেশকে ফলোয়ার্স কাপে জিতে জিতিয়েছি, ঠিক সেভাবেই আমরা যদি প্রতিবাদ করি সবাই, তাহলে সিন্ডিকেট থাকবে না। দেখেন বাংলাদেশ ক্রিকেট আমাদেরকে কীভাবে হতাশ করছে। লাস্ট আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি নির্লজ্জের মতো হেরে নির্লজ্জের মতো দেশে চলে আসছে। একটা ম্যাচও ভালো কম্পেয়ার করতে পারে নাই, ভালো একটা প্রতিযোগিতা হয় নাই। ভারতের সাথে দুইশো কত এ চল্লিশ বিয়াল্লিশ রান, এগুলো ইজিলি গেলে জিতে গেছে। কারণ এখন আধুনিক ক্রিকেটে সাড়ে তিনশো, তিনশো বিশ বা তিনশো তিরিশ এরকম রান হইলে একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যায়। আর এখানে বাংলাদেশ দুইশো আড়াইশো রানই করতে পারে না। তো বাংলাদেশ ক্রিকেট আমাদেরকে হতাশা করছে। বাংলাদেশ হতাশার মূল কারণ আমরা অভিজ্ঞতাকে দাম দিতে যাইতেছিলাম, কিন্তু অভিজ্ঞতা আমার, আমি যেটা মনে করি, আমি যতটুকু পারি বা আমার যতটুকু সামর্থ্য আছে অতটুকুর ভিতরে আমাকে নিতে হবে। আমি বিশ বছরে আমার কী অভিজ্ঞতা কামাইছি এটা তো কাজে দেবে না ভাই। আমি এখন দুর্বল, ধরেন আমি সাময়িক সময় আমি দুর্বল, আমি কাজ পারি না, কিন্তু আমার অভিজ্ঞতা ছিল ওই বিবেচনা করে তো হবে না। ওই দাদার ছিল জমিদারি, ওই চিন্তা করলে হইব দাদার জমিদারির সময় দাদা দুইশো জন কামলা ব্যবহার করছে, এখন কি আপনি চাইলে কি দুইশো জন কামলা ইউজ করতে পারবেন? আপনার কতটুকু আছে? হ্যাঁ, অভিজ্ঞতার দাম দিতে যাইতেছেন, আপনার কতটুকু আছে? সুতরাং বাংলাদেশে কোনো সিন্ডিকেট থাকবে না, বাংলাদেশ সিন্ডিকেট মুক্ত একটা ফুটবল ফেডারেশন পাবে। আর একটা বিসিবিও সিন্ডিকেট মুক্ত যেন পায় সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। গত দু হাজার উনিশ I C C champion trophy Bangladesh semifinal খেলছে, আর এইবার একটা ম্যাচও জিততে পারে নাই। এর থেকে নির্লজ্জ আর কি বলবো। দেখেন পাকিস্তানের সাথে ম্যাচটা হলেও পাকিস্তানের সাথে হারতো, এটা বলতে হয় না, স্বাভাবিক হারতো, কারণ পাকিস্তানের সাথে পাকিস্তানের ফ্যাস পেস বোলিং অ্যাটাক অনেক শক্তিশালী ছিল, হয়তো দুইশো দুইশো বিশ তিরিশ এরকম রান করলে হইলে। তো দেখেন আফগানিস্তানের দিকে তাকান, আফগানিস্তান ক্রিকেট দিন দিন কীভাবে এগিয়ে যাচ্ছে, তাদের পিছনে সাফল্যর পিছনে দেখেন তাদের নিজস্ব হোম গ্রাউন্ডে একটা ম্যাচ খেলতে পারে না, তাদের নিজস্ব হোম গ্রাউন্ডে একটা ম্যাচ খেলতে পারে না, যেগুলো সিরিজ সব বাইরের দেশে খেলতে হয়, তারপরেও তাদের কত উন্নতি। আর আমাদের হোম এক হোম হোম মাঠ একটা না, তিনটা মাঠে রেগুলার খেলা হচ্ছে, তাছাড়াও হোম মাঠের অভাব নেই, আমরা প্রতিনিয়তই হোম সিরিজ খেলতে পারতাছি। তারপরে তো আমাদের ক্রিকেটের তেমন উন্নতি নাই। কিসের জন্য নাই? আমাদের ক্রিকেটের মূলে রয়েছে দুর্নীতি। এই দুর্নীতি দূর করতে হবে। মুখ চিনে যে আমাকে সুযোগ দিলেন, আমাকে অভিজ্ঞতার সুযোগে দিলেন, আমি হাই না বাবা, আমি সাইলেন্ট কিলার, ফিল্ড কিলার, এইসবের অভিজ্ঞতার কোনো দাম নাই। আমার সাময়িক পারফরমেন্স বিবেচনা করেই আমাকে দল দলে জায়গা দিতে হবে। আমার যদি পারফরমেন্স ভালো থাকে আমাকে দলে রাখবে, পারফরমেন্স ভালো না থাকলে আমাকে বাদ দিয়ে দিবে, এটাই মেনে নিতে হবে। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটা জিতলে হয়তো আমরা সেমিফাইনালে আশা বাঁচিয়ে রাখতে পারলাম হইলেও, পাকিস্তানের সাথে হারি বা জিতি, কিন্তু আশাটা তো বেঁচে থাকতো। ওইখানে দেখেন সৌম্য সরকারকে বাদ দিয়ে তারা কি করছে, মাহমুদুল্লাহ রিয়াদকে দলে অন্তর্ভুক্ত করছে। তো আমার প্রশ্ন হলো, টপ অর্ডারের ব্যাটসম্যান, ওপেনিং ব্যাটসম্যানকে বাদ দিয়ে যে মিডিল অর্ডার সাজাইছে, এটা কোন যুক্তিতে সাজাইছে সেটাও আমার মানে প্রশ্ন জাগে নিজের মাঝে। আর তাছাড়া আপনারা একটা জিনিস দেখেন, সৌম্য না পারফরমেন্স ছিলই না মানলাম, সৌম্য ছাড়া কি ওপেনিং ব্যাকআপ আর কোনো ব্যাটসম্যান ছিল না? সৌম্যকে বাদ দিতে হবে, বাদ দিক, সমস্যা কি, টপ অর্ডারের ব্যাটসম্যান নেই। তো এরকম দুর্নীতি, এরকম সিন্ডিকেটের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ফাহমুদুল হাসানের মতো প্রতিভাবান ফুটবলাররা দেশে ফিরতে চাইলে ওদেরকে সুযোগ দিতে হবে। ওদেরকে ট্রায়ালে যে আমি বাদ পড়বো এই আশায় যেন বল পাস দিব না, এরকম সিন্ডিকেট চলবে না। এরকম যদি সিন্ডিকেট হয় তোমাদের বিরুদ্ধে আওয়াজ হবে, তোমাদের বিরুদ্ধেও জনগণ এখন আওয়াজ তুলবে। তোমাদের খেলার অধিকার নাই, তোমরা যদি এরকম করো তোমাদের খেলার অধিকার নাই। কেন তুমি এরকম করবে কেন? তোমার নিজ যোগ্যতায় তুমি থাকো, যদি তোমার যোগ্যতা থাকে তাহলে তুমি দলে অন্তর্ভুক্ত হবা, আর যদি যোগ্যতা না থাকে তাহলে তোমার খেলার দরকার নাই। তেলবাজি আর সামসামি করে কতদিন? তেলবাজি আর সামসামি বাদ দেও, নিজেকে নিজের সেরাটা দিয়ে নিজেকে নিজেকে বা নিজের জাতকে চেনাও। তুমি যদি পারো তোমাকে অবশ্যই স্কোয়াডে রাখা হবে। তো সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, ক্রিকেট এবং ফুটবল এগিয়ে যাক সেই আশায় আমরা।